রণতরী থেকে ছোড়া হচ্ছে একের পর এক ক্ষেপণাস্ত্র। দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাতে কেঁপে উঠছে সমুদ্রের জলরাশি। শত মাইল দূর থেকেও শোনা যাচ্ছে তার প্রতিধ্বনি। ক্ষেপণাস্ত্রের ঝর্ণায় মহাসাগরও যেন পুরোপুরি উত্তাল। আকাশপথে উড়ে যাচ্ছে হেলিকপ্টার, প্রতিটি প্রান্তে চলছে কড়া নজরদারি। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে ডুবন্ত সাবমেরিন। স্থলেও চলছে পূর্ণ প্রস্তুতি। মিসাইল লঞ্চার থেকে শত্রুপক্ষের নিশানায় ক্ষেপণাস্ত্র ছুটছে সেনাবাহিনী। পঁচিশ জুলাই প্রশান্ত মহাসাগর, ব্যারেন্টস সাগর এবং বাল্টিক সাগরের জলরাশিতে অপারেশন জুলাই স্টর্ম নামের এমনই এক নৌমহড়া পরিচালনা করে রুশ নৌবাহিনী। পারমাণবিক সাবমেরিন সহ দেড়শোটিরও বেশি যুদ্ধজাহাজ, একশো বিশটি যুদ্ধবিমান, দশটি স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং পনেরো হাজার সামরিক সদস্য অংশ নেয় এই মহড়ায়। দেশটির নৌবাহিনীর সর্বাধিনায়ক অ্যাডমিরাল আলেকজান্ডার ময়সেফ এই মহড়ার সার্বিক নেতৃত্ব দেন। বার্তা সংস্থা রয়টার্সে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ব্যারেন্টস সাগরে কৌশলী মহড়া চালাচ্ছে রাশিয়ার নর্দার্ন ফ্লিটের ওরেল পারমাণবিক মিসাইল সাবমেরিন। প্রশান্ত মহাসাগরীয় ফ্লিটের যুদ্ধজাহাজগুলো ক্রুজ মিসাইল সহ বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে সমুদ্রের লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। এছাড়া স্থলভিত্তিক ব্যাসন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ব্যবহারও চোখে পড়ে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই মহড়ার প্রধান উদ্দেশ্য হল বহুমুখী যুদ্ধ পরিস্থিতিতে নিজেদের সামরিক সক্ষমতা যাচাই করা এবং কৌশলগত প্রস্তুতি জোরদার করা। সমুদ্রপথে নিজেদের অর্থনৈতিক ও সামরিক স্বার্থ রক্ষায় সেনারা কতটা প্রস্তুত তা পরীক্ষা করা। একই সাথে বিভিন্ন নতুন সামরিক প্রযুক্তির কার্যকারিতা এবং বিদ্যমান অস্ত্রশস্ত্রের আধুনিকরণ কতটা সফল তা মহড়ার মাধ্যমে খতিয়ে দেখা। এদিকে সমর বিশ্লেষকদের ভাষ্য, চলমান বৈশ্বিক ভূ রাজনৈতিক অস্থিরতার মধ্যে এমন বিশাল আকারের মহড়া কেবল সামরিক শক্তি প্রদর্শনী নয়, বরং অন্যান্য দেশগুলোকে একটি স্পষ্ট বার্তাও দেয়। বিশেষ করে ন্যাটো জোটের সামরিক কার্যকলাপের বিপরীতে রাশিয়ার এমন মহড়াকে একটি পাল্টা পদক্ষেপ হিসেবেও বিবেচনা করেন অনেকে। উল্লেখ্য, গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিং অনুসারে চীন ও যুক্তরাষ্ট্রের পর রাশিয়ার নৌবাহিনী বিশ্বের তৃতীয় শক্তিশালী নৌবাহিনী। বিশাল এই নৌবহরে রয়েছে পারমাণবিক সাবমেরিন, ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং অত্যাধুনিক মিসাইল ক্রুজার, যা বিশ্বজুড়ে রাশিয়ার সামরিক উপস্থিতি এবং কৌশলগত প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।